Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস ইলেভেন ইতিহাসের সেমিস্টার ওয়ানের প্রথম ইউনিট ওয়ান ইতিহাস পাঠ। ওকে, এর আমরা পার্ট থ্রি আজকে আলোচনা করব। পার্ট থ্রি হচ্ছে লিখিত ইতিহাসের নানা রূপ। দেখো, প্রথম পার্ট ওয়ানে আমরা ইতিহাসের গতিধারা পড়েছিলাম, অর্থাৎ ইতিহাসকে মোট তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। কি কি? প্রাক ইতিহাস, প্রায় ইতিহাস এবং ঐতিহাসিক বা ইতিহাস। নেক্সট আমরা পার্ট টু এ কী দেখেছিলাম? এই প্রাক ইতিহাস আর প্রায় ইতিহাস সম্পর্কে জানতে গেলে আমাদের ইতিহাসের আদি উপাদান সম্পর্কে জানতে হয়েছিল। সেই আদি উপাদান বা আদি উৎসগুলো কী ছিল? জীবাশ্ম হাতিয়ার, বিশেষ করে পাথরের তৈরি হাতিয়ার, গুহাচিত্র, প্রাচীন সমাধিক্ষেত্র এবং ধর্মস্থান। এগুলো আমরা পার্ট টু এ পড়েছিলাম। নেক্সট পার্ট আমরা পড়ছি কি বলতো? সেটা হচ্ছে ঐতিহাসিক বা ইতিহাস। আমরা জানি ইতিহাস কখন বলছি? যখন লিখিত বিবরণ পাচ্ছি। সুতরাং ইতিহাস সম্পর্কে জানতে গেলে আমাদেরকে লিখিত বিবরণ সম্পর্কে জানতে হবে। তো আশা করি তোমরা চ্যাপ্টারটার মধ্যে একটা লিঙ্ক তৈরি করতে পারছো। দেখো, লিখিত বিবরণের মধ্যে এখানে আমরা মোট ছয় রকমের, তোমাদের বইয়ের সিলেবাসে ছয় রকম দেওয়া আছে। সেই ছয়টি পার্ট আগে কী কী দেখে নিই। এক নম্বর হচ্ছে লিপি ও তার গুরুত্ব, দুই নম্বর হচ্ছে মুদ্রা ও তার গুরুত্ব, তিন নম্বর হচ্ছে প্রাচীন ধর্মগ্রন্থ এবং চার নম্বর হচ্ছে সাহিত্য গ্রন্থ, পাঁচ নম্বর বৈদেশিক বিবরণ এবং লাস্ট এবং ছয় নম্বর সেটা হচ্ছে সরকারি দলিলপত্র। এই ছয়টি সম্পর্কে আমরা দেখব। ওকে, যাই গরম খুব পড়ছে, মোটামুটি জাস্ট ভিডিও করতে শুরু করেছি আর তোমরা দেখছো মোটামুটি ঘামতে শুরু করেছি। ক্লাস শেষ, জানি না ক্লাস শেষের পরিস্থিতি কী হবে, মোটামুটি ক্লাসটা একটু বোঝা যাচ্ছে বড় হবে, মনে হচ্ছে পঁচিশ মিনিট মতো হতে পারে। যাই হোক, আশা করি তোমরা যদি আগের দুটো পার্ট দেখে রাখো তাহলে এই পার্টটা অবশ্যই তোমরা নিজেরাই একটা ইন্টারেস্ট পাবে দেখার ক্ষেত্রে। আর এতগুলো লেখা আছে দেখে আগেই বলেছি একদম ভয় পাবে না, জাস্ট একবার বোঝো, শোনো এবং ইজিলি তোমাদের এগুলো একদম ব্রেনে সেট হয়ে যাবে। কারণ ইতিহাস কি একটা জাস্ট গল্প, তুমি কত সুন্দরভাবে গল্পটা তোমার ব্রেনের মধ্যে জমা রাখতে পারো সেটাই ম্যাটার করবে। দেখো, প্রথমে আমরা লিপি ও তার গুরুত্ব সম্পর্কে জানবো, অর্থাৎ এই লিপির মাধ্যমে কিভাবে ইতিহাসের সম্পর্কে আমরা জানতে পেরেছি। দেখো, প্রথমে যদি বলা হয় লিপি কি, তাহলে লিপি হচ্ছে সিম্পলি শক্ত জিনিসের উপর খোদাই করে লেখা হয়, অর্থাৎ যেগুলো আমরা মেটাতে পারি না, ঠিক আছে, সেগুলোকে আমরা বলছি লেখো বা লিপি। ওকে, এই যেমন শক্ত জিনিসের উপর লেখা হয় বলেই, আচ্ছা এক মিনিট, আমার একটা ফোন এসছে, কথা বলে নি।
দেখো এই শক্ত জিনিসের উপরই লেখা হয়, এই জন্য এই লিপিগুলোর বিভিন্ন রকমের নাম হয়। যদি শিলাতে অর্থাৎ পাথরের উপর লেখা হয় তাহলে বলবো শিলা লেখো, যদি কোনো স্তম্ভের আকারে লেখা হয় তাহলে বলবো স্তম্ভ লেখো, গুহার ক্ষেত্রে গুহাতে লিখলে সেটাকে বলবো গুহা লেখো, এবং তামার ক্ষেত্রে তামাতে লিখলে সেটাকে বলবো তাম্র লেখো। ওকে, তো এরকম বিভিন্ন নাম হয়। এখানে দুটো ইম্পর্টেন্ট ওয়ার্ড আছে, সেটা হচ্ছে এপিগ্রাফি। এপিগ্রাফি কি? লিপি উৎকীর্ণর পাঠ সম্পর্কে আলোচনা, এবং আরেকটা হচ্ছে প্যালিওগ্রাফি। প্যালিওগ্রাফি হচ্ছে লিপির বিষয়বস্তু অধ্যয়ন। ওকে, তাহলে এপিগ্রাফি হচ্ছে লিপির পাঠ সংক্রান্ত উৎকীর্ণ বা লিপির উৎকীর্ণ পাঠ সম্পর্কে আলোচনা, এবং প্যালিওগ্রাফি হচ্ছে লিপির বিষয়বস্তু সম্পর্কে অধ্যয়ন। নেক্সট দেখো, লিপির মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যদি দেখি তাহলে হচ্ছে সুমেরীয় লিপি, এবং পৃথিবীর প্রাচীনতম লিপি সুমেরীয় লিপিকেই বলা হয়। এর অপর নাম হচ্ছে কোনাক্ষর বা বানমুখ বা কিউনিফর্ম লিপি। তোমাদের কোশ্চেন দিবে যে সুমেরীয় লিপির নাম কি, বা এরকম এমসিকিউ থাকতে পারে যে কিউনিফর্ম বা বানমুখ বা কোনাক্ষর লিপি কোথাকার লিপি, সেটা হবে সুমেরীয়। বা এরকমও দিতে পারে পৃথিবীর প্রাচীনতম লিপির উদাহরণ কি, তো অবশ্যই কী হবে কিউনিফর্ম। দেখো এটা মেইনলি কিসের উপর লেখা হতো? কাদা মাটির উপর লেখা হতো, কারণ সুমেরে আমরা জানি এখানে পাথর পাওয়া যায় না, সেই কারণে শিলালিপি পাবো না, যেহেতু পাথর নেই সুমেরে, এই কারণে কাদার তৈরি কোনো জিনিস শক্ত করে আগে পোড়ানো হতো, রোদে শুকানো হতো এবং তার উপর খোদাই করে লেখা হতো। দেখো এই লিপি লেখার নিয়ম যদি দেখি, প্রথমে ডান দিক থেকে বাম দিকে লেখা হতো এবং পরে বাম দিক থেকে ডান দিকে। তাহলে প্রথমটা মনে রাখবে ডান দিক থেকে বাম এবং পরে বাম থেকে ডান, এটা গুলিয়ে যায়। হুম, এই লিপির যদি উদাহরণ দিই তাহলে ব্যাবিলনের আমরা দেখতে পাবো হামুরাবির আইন। হামুরাবি একজন বিখ্যাত রাজা ছিল ব্যাবিলনের। সুমেরীয় একটা সভ্যতা হচ্ছে ব্যাবিলন, যেমন আমাদের ভারতে হরপ্পা সভ্যতা পড়েছ ঠিক সেই রকম। দেখো এই হামুরাবির আইন হচ্ছে হামুরাবির আইন সংহিতা, এটা হচ্ছে পৃথিবীর পৃথিবীর প্রথম আইন যেটার লিখিত রূপ আছে। ওকে, মনে মনে রাখবে এটা কত খ্রিস্টাব্দে রচনা হয়েছিল? সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ আগে। ওকে, এবং এই লিপিটা আবিষ্কার হয়েছিল উনিশশো এক খ্রিস্টাব্দের দিকে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট মিশরীয় লিপি। দেখো মিশরীয় লিপি মেইনলি তিন রকমের লিপি ছিল। প্রথমটা হচ্ছে হায়ারোগ্লিফিক। হায়ারোগ্লিফিক এটা মেইনলি কি বলতো, এই হায়ারোগ্লিফিক লিপিগুলো হচ্ছে চিত্রের আকারে লেখা হতো, অর্থাৎ এদের কোনো লিখিত সেরকম বিবরণ থাকতো না, যেটা তোমাদের আগের দিন বলেছিলাম ইমোজি, যেমন আমরা দেখি ইমোজিতে কোনো ভাষা লেখা থাকে থাকে না, যেমন ইসমাইলের ইমোজি যদি বলি আমি, তাই কি না, এইরকমভাবে স্মাইল করছে।
তাহলে এইরকম চিত্রলিপিগুলো ছিল হায়ারোগ্লিফিক, যেগুলো খুব কঠিন ছিল, নর্মালি ব্যবসা বাণিজ্য এবং কথাবার্তার ক্ষেত্রে সেগুলো মনের ভাব পুরোপুরি প্রকাশ করতে পারতো না। নেক্সট নেক্সট হচ্ছে হাইরেটিক লিপি। হাইরেটিক লিপি কারা ব্যবহার করতো? মিশরের যারা পুরোহিত ছিল তারা ব্যবহার করতো। এই লিপিটাও খুব কঠিন এবং যেটা জনসাধারণের জন্য ব্যবহার হতো সেটা হচ্ছে ডিমোটিক লিপি। ডিমোটিক লিপি কারা ব্যবহার করতো? জনসাধারণরা ব্যবহার করতো। হ্যাঁ, আর এই ডিমোটিক লিপিগুলো কোথায় কিসের উপর লেখা হতো? সেটা হচ্ছে প্যাপিরাসের উপর লেখা হতো। প্যাপিরাস মানে কি? প্যাপিরাস মানে হচ্ছে গাছের ছাল। গাছের যে পাতলা ছাল হয় সে পাতলা ছালটাকে বলা হয় প্যাপিরাস এবং তার উপর লিপিগুলোকে লেখা হতো। এবার দেখো, এই প্যাপিরাস থেকে ইংরেজি শব্দ পেপার বা বাংলায় আমরা পত্র বলে থাকি, বুঝতে পেরেছো তো? তার কারণ কি, বর্তমানে আমরা দেখেছি গাছের ছাল থেকেই পেপার বা পত্র তৈরি হয়। নেক্সট দেখো, এটা যদি উদাহরণ দেখি তাহলে মিশরীয় লিপির উদাহরণ হচ্ছে রোজেটা প্রস্তর। রোজেটা প্রস্তর সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে যে ফ্রান্সের যে বিখ্যাত একজন শাসক ছিলেন নেপোলিয়ন বোনাপার্ট, আমরা মোটামুটি সবাই নাম শুনেছি, সেই নেপোলিয়নের একজন তোমার সৈনিক ছিলেন বুচার্ড। এই বুচার্ড মিশরের রোজেটাতে আবিষ্কার করেছিল বা এই পাথরটা পেয়েছিল বলে এটাকে বলা হয় রোজেটা প্রস্তর, যেটা বর্তমানে যদি আমরা দেখি ইংল্যান্ডের মিউজিয়াম বা ব্রিটিশ মিউজিয়ামে রাখা আছে। ওকে, নেক্সট দেখো ভারতীয় লিপি খুব ইম্পর্টেন্ট। আমরা জানি ভারতীয় প্রথম লিপি হচ্ছে সিন্ধু লিপি, যেটা এখনও পাঠোদ্ধার করা যায়নি। এটা স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তি এই লিপিগুলো পড়ার বা বোঝার চেষ্টা করেছে, কিন্তু এই লিপি সম্পর্কে এখনও পাঠোদ্ধার করা যায়নি। নেক্সট, ভারতের প্রথম যে লিপিটা পাঠোদ্ধার করা গেছে সেটা হচ্ছে সোহগড় তাম্রলিপি, ভারতের প্রথম লিপি, মনে রাখবে, ইম্পর্টেন্ট। হ্যাঁ, যেটা যদি আমরা দেখি যে অশোকের যে লিপি ছিল, অশোকের লিপি আমরা জানি দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে তৈরি হয়েছিল। এই অশোক লিপিরও পঞ্চাশ বছর আগে ছিল এই সোহগড় লিপি, যেটা হচ্ছে ভারতের প্রথম লিপি। হ্যাঁ, নেক্সট যদি আমরা দেখি লিপি বা তার গুরুত্ব কী, লিপি বা তার গুরুত্ব হচ্ছে এর দীর্ঘ স্থায়িত্ব। যেহেতু লিপিগুলোকে খোদাই করে লেখা হতো পাথর কিংবা মাটির পোড়া বা গাছের ছালের উপর, এই কারণে এগুলো মিটেনি, কত বছর, হাজার হাজার বছর ধরেও এখনও তাদের কি স্থায়িত্ব আছে, অপরিবর্তিত। দেখো যদি কোনো লেখা মিটে যেত, হালকা বুঝতে পারতাম, হালকা বুঝতে না পারতাম, তাহলে কি হতো, লেখাটা পরিবর্তনশীল হয়ে যেত বা কোনো ঘটনা সম্পর্কে আমরা ঠিকঠাক জানতে পারতাম না। কিন্তু যেহেতু এটার লিখিত বিবরণ আছে, বিশেষ করে সুমেরের আর মিশরের ক্ষেত্রে, এই কারণে এই লেখার কোনো পরিবর্তন হয়নি দীর্ঘদিন ধরেও। এবং এই লিপি থেকে আমরা সময়কাল সম্পর্কে জানতে পারি এবং শাসন নীতি সম্পর্কেও জানতে পারি। এগুলো হচ্ছে জাস্ট এর গুরুত্ব। নেক্সট যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মুদ্রা ও তার গুরুত্ব। দেখো, মুদ্রা ও তার গুরুত্বের মধ্যে একটা ইম্পর্টেন্ট টার্ম পড়বো, সেটা হচ্ছে নিউমিসমেটিক্স। খুব ইম্পর্টেন্ট। নিউমিসমেটিক্স কাকে বলে? সোজা কথায় মুদ্রা সংক্রান্ত পঠনকেই নিউমিসমেটিক্স বলে। অর্থাৎ যারা মুদ্রা নিয়ে গবেষণা বা স্টাডি করে তাদেরকে বলা হয় নিউমিসমেটিক্স। দেখো, প্রাচীন ভারতীয় মুদ্রা যদি এবার আমরা দেখি, তো প্রাচীন ভারতীয় মুদ্রার ক্ষেত্রে উদাহরণ হচ্ছে ব্যাকট্রীয় গ্রিক মুদ্রা। হুম ব্যাকট্রীয় গ্রিক মুদ্রার নাম শুনে বুঝতে পারছি আমরা গ্রিক আছে। তো এই ব্যাকট্রীয় গ্রিক মুদ্রা কোথায় পেয়েছিলাম? আমাদের যে উত্তর পশ্চিম ভারত আছে, ঠিক আছে, এই উত্তর পশ্চিম পাঞ্জাবের ক্ষেত্রে, হুম পাঞ্জাবে প্লাস উত্তর পশ্চিম ভারতবর্ষে আমরা পেয়েছিলাম। মোটামুটি এই ব্যাকট্রীয় গ্রিক মুদ্রাতে তিরিশ জন গ্রিক যে শাসক ছিল সেই শাসকদের নাম লেখা ছিল। এছাড়া শক, কুষাণ ও পার্থিয়ান মুদ্রা থেকে আমরা ইতিহাস সম্পর্কে জানতে পারি। অর্থাৎ এই মুদ্রাগুলোর মাধ্যমে আমরা সমসাময়িক ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে জানতে পারি। নেক্সট সাতবাহন। সাতবাহনের ক্ষেত্রে কি ছিল? পতিন। পতিন একটা কি মুদ্রা, এবং চোলাদের ছিল ক্যাজু মুদ্রা এবং পাল রাজদের ছিল নারায়ণ নারায়ণী মুদ্রা। হ্যাঁ, এই মুদ্রার মাধ্যমে আমরা সেই সাতবাহন, চোল এবং পাল রাজাদের সম্পর্কে জানতে পারি। এই তিনটে কিন্তু বেশ ইম্পর্টেন্ট, মনে রাখবে। নেক্সট দেখো, মুদ্রা বা তার যদি গুরুত্ব দেখি, এক নম্বর ধর্মবিশ্বাস, অর্থাৎ এই মুদ্রাগুলোতে বিভিন্ন দেবদেবীর ছবি থাকতো, সেখান থেকে ধর্মবিশ্বাস সম্পর্কে জানা যায় এবং এই মুদ্রাগুলো কি দিয়ে তৈরি সেই জিনিস দিয়ে তৈরি রেসপেক্টে আমরা তখনকার অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে জানতে পারবো এবং এই মুদ্রাগুলোর বিভিন্ন রকমের আকৃতির বা গঠনের ছিল, সেখান থেকে শিল্পকলা সম্পর্কে জানা যায় এবং ভাষা সম্পর্কে জানা যায় এবং একটা মুদ্রা কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল তার রেসপেক্টে আমরা রাজ্য সীমা পর্যন্ত বুঝতে পারি। ওকে, তো আশা করি মুদ্রা ও তার গুরুত্ব তোমরা বুঝতে পারলে। নেক্সট তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে প্রাচীন ধর্মগ্রন্থ। দেখো, প্রাচীন ধর্মগ্রন্থ যদি আমরা ভারতে দেখি তাহলে আমরা জানি অলরেডি প্রাচীন ভারতের ধর্মগ্রন্থ ছিল যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত। বৌদ্ধ গ্রন্থর কথা যদি বলি মনে রাখবে ত্রিপিটক এবং জাতক। জৈন ধর্মগ্রন্থ হচ্ছে ভগবতী সূত্র, মনে রাখবে, এবং আচরঙ্গ সূত্র। তোমরা অবশ্যই এগুলো খাতায় নোট করে নেবে, তোমাদের ক্ষেত্রে ইজি হবে বুঝতে। এবং ভদ্রবাহু রচিত কল্পসূত্র, এগুলো সব কী ছিল? প্রাচীন ভারতের ধর্মগ্রন্থ। নেক্সট আমরা যদি ইরানে দেখি, ইরানে জরথ্রুস্ট জন্মে জন্মগ্রহণ করেছিল খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। আর এই জরথ্রুস্ট চালু করেছিল জরথ্রুষ্টীয় ধর্ম। জরথ্রুষ্টীয় ধর্মগুলো একটা বইয়ের আকারে লেখা হয়েছিল যেটাকে বলা হচ্ছে জেন্দা আবেস্তা। কোশ্চেন থাকে, জেন্দা আবেস্তা কোথাকার ধর্মগ্রন্থ? উত্তর হবে ইরানে। কে লিখেছিল? জরথ্রুস্ট। দেখো, এই জরথ্রুস্টের মতে জেন্দা আবেস্তাতে এখানে দুই রকম দেবতার কথা বলা হয়েছিল, একটা হচ্ছে আহুর মাজদা এবং আরেকটা হচ্ছে অহিরমান।
আহুর মাজদাটা কি? সত্য, ধর্ম ও জ্ঞানের প্রতীক ছিল এবং আহিরমানটা ছিল অন্যায়, অসত্য এবং অমঙ্গলের প্রতীক, অর্থাৎ একটা ভালো এবং একটা খারাপের প্রতীক। এখানে জেন্দা আবেস্তাটা কি শুধু মনে রাখলেই হবে। নেক্সট ইসরায়েল। দেখো ইসরায়েলের আমরা ইতিহাস জানতে পারবো হিব্রু বাইবেল থেকে, যেটাকে ইংরেজিতে বলা হয় ওল্ড টেস্টামেন্ট, এবং সেই ওল্ড টেস্টামেন্টে উল্লেখ ছিল যে ইসরায়েলরা ছিল অর্ধ যাযাবর, অর্থাৎ তারা পৃথিবীতে কোনো জায়গায় স্থায়ীভাবে বসবাস করেনি, এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। পরবর্তীকালে মুসার নেতৃত্বে, অর্থাৎ মুসানবীর নেতৃত্বে, হ্যাঁ যদি আমরা মুসলিমদের ক্ষেত্রে দেখি তাহলে মুসলিমদের ক্ষেত্রেও মুসাকে মুসা একজন নবী, সেই রেসপেক্টে মুসা নবী কী হচ্ছে পরবর্তীকালে তাদের প্যালেস্তাইনে একটা নির্দিষ্ট জায়গা দিয়েছিল, যেটা নিয়ে এখন বিরোধ চলছে। এটার হিস্ট্রি বুঝতে গেলে বিশাল একটা কমপ্লিকেটেড ব্যাপার, কমপ্লিকেটেড ব্যাপার, যেটা আমি পরবর্তীকালে চেষ্টা করব তোমাদের সঙ্গে এক্সপ্লেন করার। তাহলে দেখো এখনও পর্যন্ত আমরা তিনটে জিনিস সম্পর্কে দেখলাম, লিপি ও তার গুরুত্ব, মুদ্রা ও তার গুরুত্ব এবং প্রাচীন ধর্মগ্রন্থ। দেখো লিপির মধ্যে ইম্পর্টেন্ট বললাম সুমেরের ক্ষেত্রে কোনাক্ষর বা কিউনিফর্ম লিপি, মিশরের ক্ষেত্রে হায়ারোগ্লিফিক এবং হায়ারেটিক ডিমোটিক, তাদের মধ্যে ডিমোটিকটা ছিল জনসাধারণের জন্য ব্যবহার হতো, এবং প্যাপিরাস কি আশা করি পারবে, এগুলো ইম্পর্টেন্ট যেগুলো বলছি। ভারতীয় লিপির ক্ষেত্রে সিন্ধু লিপি, সোহগর লিপি, অশোক লিপি, এটুকুই পড়বে। মুদ্রার ক্ষেত্রে যদি দেখি সাতবাহনে পতিন ছিল, চোলাদের ক্যাসু এবং পালরাজদের নারায়ণী, এবং ভারতে যে গ্রিক সাম্রাজ্য বিস্তার হয়েছিল সেই কারণে ব্যাকটেরিয়া গ্রিক মুদ্রা দেখতে পাবো। প্রাচীন ভারতে কিছু ধর্মগ্রন্থ পড়লাম, বিশেষ করে বৌদ্ধ ধর্মগ্রন্থটার নাম মনে রাখবা এবং কল্পসূত্র কার লেখা মনে রাখবে। ইরানের ক্ষেত্রে জেন্দা আবেস্তা এবং ইসরায়েলের ক্ষেত্রে পড়লাম হিব্রু বাইবেল বা ওল্ড টেস্টামেন্ট। <coughs> দেখো এই প্রাচীন ধর্মগ্রন্থেরই অন্তর্ভুক্ত পুরাণ সম্পর্কে এবং মহাকাব্য সম্পর্কে আমি তোমাদের শেষে লিখেছি, তার কারণ আমার মনে হয়েছিল যে এই পার্টটা আমি তোমাদের একটাই স্লাইডে কমপ্লিট করতে পারবো না বলে এটা প্রথমে লিখিনি, ভেবেছিলাম এমসিকিউ এর আকারে দিয়ে দেবো, যেহেতু এই জায়গাটা ফাঁকা ছিল বলে ভাবলাম এই প্রাচীন ধর্মগ্রন্থের আন্ডারেই পয়েন্ট হবে পুরাণ এবং মহাকাব্য, যেটা পরে বলছি আমি, ঠিক আছে। আচ্ছা শেষ করে দিই এটা থাকো। তাহলে প্রাচীন ধর্মগ্রন্থ হলো তোর পুরাণ। কিছু বিখ্যাত পুরাণ দেখবো। মিশরের ক্ষেত্রে পুরাণে কি বলতো বিভিন্ন পৌরাণিক কাহিনী লেখা থাকে গল্পের আকারে, যেটা শুনে শুনেই আসছে, এবং এই পৌরাণিক কাহিনীগুলোর রূপান্তর বা পরিবর্তনও ঘটে, যেটা তোমরা ক্লাস টুয়েলভের প্রথম চ্যাপ্টারেই পাবে। দেখো মিশরের কিছু পৌরাণিক কাহিনীর ইম্পর্টেন্ট হচ্ছে দেবতা ওসিরিসের গল্প। হ্যাঁ, দেবতা ওসিরিসের পৌরাণিক কাহিনীটা ভীষণই ইম্পর্টেন্ট এবং মিশরের মানুষ খুব পছন্দ করে শুনতে। নেক্সট হচ্ছে মেসোপটেমিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাবো জল প্লাবনের কাহিনী। নেক্সট গ্রিসে খুবই ইম্পর্টেন্ট হেরাকেলস, দাইদান দাইদানাস এবং ইকরাসের কাহিনী। চীনের ক্ষেত্রে দেখতে পাবো পানকু, পানকু পানকুকে চীনের মানুষ বলে যে পৃথিবীর প্রথম মানুষ। ওকে, আরও আছে সেগুলো ইম্পর্টেন্ট না, দিইনি। ভারতের ক্ষেত্রে আমরা জানি মোট আঠারোটি পুরাণ আছে, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, এগুলো।
নেক্সট দেখো মহাকাব্য। সুমেরের মহাকাব্যের নাম খুবই ইম্পর্টেন্ট, গিলগামেশ। পুরাণের থেকেও মহাকাব্যটা বেশি ইম্পর্টেন্ট, তোমাদের দিতে পারে গিলগামেশ কোথাকার মহাকাব্য, কি মনে রাখবে? সুমের। এবং গ্রিসের ক্ষেত্রে ইম্পর্টেন্ট মহাকাব্য হচ্ছে ইলিয়াড ও ওডিসি, যার এই ইলিয়াড ও ওডিসি থেকে আমরা ট্রয় নগরীতে যুদ্ধের ইতিহাসের বর্ণনা পাই। নেক্সট হচ্ছে ভারত। আমরা সবাই জানি ভারতের ক্ষেত্রে দুটি ইম্পর্টেন্ট হচ্ছে মহাকাব্য, একটা রামায়ণ এবং মহাভারত। ওকে, তো আমাদের প্রাচীন ধর্মগ্রন্থটা শেষ হলো। নেক্সট পড়বো সাহিত্য গ্রন্থ। দেখো সাহিত্য গ্রন্থের ক্ষেত্রে আমরা মেইনলি ভারতেরটাই পড়বো, এখানে পুরো দেখতে হবে না। এবং এই সাহিত্য গ্রন্থ থেকেও কি আমরা সমসাময়িক ভারতবর্ষ ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে জানতে পারবো। তোমরা বারবার পড়ে এসছো, এগুলো বারবার কয়েকবার রিডিং পড়বে, কারণ তোমাদের মনে রাখতে হবে শুধুমাত্র কার বই কার লেখা। হ্যাঁ, যেমন আমরা জানি বাণভট্ট রচিত হর্ষচরিত, তাহলে হর্ষচরিত কে লিখেছিলেন? বাণভট্ট। বিলহন রচিত বিক্রমা বিক্রমাঙ্ক দেবচরিত এবং সন্ধ্যাকর নন্দী রচিত সেটা হচ্ছে রামচরিত। কোশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট, রামচরিত কার লেখা? সন্ধ্যাকর নন্দী। হর্ষচরিত কার লেখা? বাণভট্ট রচিত। এগুলো বারবার পড়বে, ইজিলি তোমাদের মনে থেকে যাবে। নেক্সট, বাকপতিরাজ রচিত গৌড়বহ, পৃথ্বীরাজ রাস, এগুলো লিখেছিলেন। কালিদাসের লেখা রঘুবংশম, মালবিক মালবিক্রি মিত্রম, অভিজ্ঞান শকুন্তলম, তিনটে এখানে আমি নাম লিখেছি, কালিদাস লিখেছিল। হ্যাঁ, ইম্পর্টেন্ট। কলহন সবাই জানি আমরা রাজতরঙ্গিনী লিখেছিলেন এবং এই রাজতরঙ্গিনীর মাধ্যমে আমরা সমসাময়িক কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানতে পারি। বিশাল ইম্পর্টেন্ট একটা কোশ্চেন তোমাদের পরীক্ষায় দেয় যে কলহনের লেখা বইয়ের নাম কি, সেখান থেকে আমরা কোথাকার ইতিহাস জানতে পারি। উত্তর হবে রাজতরঙ্গিনী এবং কাশ্মীরের ইতিহাস জানতে পারি। দেখো কলহন, বাণভট্ট, কালিদাস, সন্ধ্যাকর নন্দী, এগুলো খুব ইম্পর্টেন্ট। নেক্সট সোমেশ্বর। সোমেশ্বর লিখেছিলেন রাসমালা ও কীর্তিকৌমুখী। এই রাসমালা ও কীর্তিকৌমুখী থেকে কোথাকার ইতিহাস জানতে পারি? গুজরাটের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি। ওকে, নেক্সট বৈদেশিক বিবরণ। দেখো বৈদেশিক বিবরণের মধ্যে প্রথম দেখব গ্রিক ও রোমান কিছু বিবরণ। অর্থাৎ আমাদের দেখবে ভারতবর্ষে বিভিন্ন ঐতিহাসিক যুগ যুগ ধরে এসছে এবং তারা ভারত সম্পর্কে লিখেছে। তো প্রথমে আমরা কোন কোন বৈদেশিক ব্যক্তিগুলো ভারতে এসেছিলো সেগুলো দেখবো। তার মধ্যে প্রথম দেখব গ্রিক আর রোম থেকে কারা এসেছিলো। আমরা সকলেই জানি যে ইতিহাসের জনক যাকে বলা হয়, অর্থাৎ যার বাড়ি গ্রিক, হেরোডোটাস, তিনি ভারতের ক্ষেত্রে এসেছিলো এবং ভারতের উত্তর পশ্চিমে, এন মানে নর্থ ওয়েস্ট, ডাব্লিউ মানে ওয়েস্ট, উত্তর পশ্চিম ভারতের পার্সিক অর্থাৎ পার্শ্বরা যে আমাদের দেশে শাসন চালাতো সেই বিজয়ের কথা হেরোডোটাসের ইতিহাস থেকে আমরা জানতে পারি। নেক্সট টেসিয়াস। দেখো টেসিয়াস হচ্ছে একজন গ্রিক চিকিৎসক যিনি ভারতের ইতিহাস সম্পর্কে লিখেছেন। পরে হচ্ছে আলেকজান্ডার। আমরা সকলে জানি আলেকজান্ডার তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ, আগেই বলেছিলাম খ্রিস্টপূর্বাব্দের ইংরেজিতে কী বলা হয় বিসি। এই তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারতবর্ষে এসেছিলো এবং এই আলেকজান্ডার থেকে আমরা সমসাময়িক ইতিহাস জানতে পারি। নেক্সট খুবই ইম্পর্টেন্ট, মেগাস্থিনিস, তিনিও গ্রিক দেশ থেকে এসেছিল। তিনি কি বই লিখেছিল? ইন্ডিকা, খুবই ইম্পর্টেন্ট, এটা দেওয়া হয় যে ইন্ডিকা বইয়ে আমরা কোন যুগের কথা জানতে পারি বা কোন সাম্রাজ্যের কথা জানতে পারি, উত্তর হবে মৌর্য সাম্রাজ্য। ওকে, তিনি মৌর্য সাম্রাজ্যের সময় ভারতে এসেছিল। এছাড়া পলিবিয়াস, পলিবিয়াস লিখেছিলেন সাধারণ ইতিহাস। হ্যাঁ, সাধারণ ইতিহাস থেকে আমরা সমসাময়িক ভারতের ইতিহাস সম্পর্কে জানতে পারি। টলেমির লেখা ভূগোল, জিওগ্রাফি হুফে গেস হুফে গেফাস বলে একটা বই আছে, সেটাই বাংলাকে বলা হয় ভূগোল। তো টলেমির ভূগোল থেকে এবং প্লিনির প্রাকৃতিক ইতিহাস, যেটাকে বলা হয় ন্যাচুরিস ইস্চুরিস, এরকম নাম আছে, যেটাকে বাংলায় বলা হচ্ছে প্রাকৃতিক ইতিহাস। তো প্লিনি প্লিনি লিখেছিলেন। হ্যাঁ, এছাড়া পেরিপ্ল্যান অফ the ইরিথ্রিয়াস, অর্থাৎ ভারতীয় সাগর সম্পর্কে একটা বই লিখেছিলেন। এই বই সম্পর্কে ভারতের তখন যে বন্দর ছিল সেই বন্দর সম্পর্কে জানা গেছে। এক্ষেত্রে মেগাস্থিনিস, হেরোডটাস এবং তোমরা লাস্ট যেটা বললাম Periplus of the Erythraean Sea, এটা এটা একজন ইউরোপেরই একজন সরি রোমান সাম্রাজ্যেরই একজন লেখক লিখেছিলেন, কিন্তু তার নামটা উল্লেখ নেই বইয়ে, হ্যাঁ, ওই জন্য দেওয়া হয়নি, মানে জানাই যায়নি, এখনও পর্যন্ত জানা যায়নি, কোনো সায়েন্টিস্টও জানতে পারেনি যে বইটা কে লিখেছিল। দেখো সায়েন্টিস্ট ফের বলছে হিস্টোরিয়ান। যাই হোক, আশা করি তোমাদের বৈদেশিক বিবরণটা মোটামুটি বুঝতে পারলে। বৈদেশিকের ক্ষেত্রে প্রথম গ্রিক পড়লাম, এরপরে পড়বো চৈনিক। দেখো চৈনিকদের ক্ষেত্রে সুমাকিয়েন, সুমাকিয়েন হচ্ছে চীনের চীনের জনক বলা হয় যাকে, হ্যাঁ, ইতিহাসের জনক। তো এই ইতিহাস বলে একটা বই লিখেছিল, সেখান থেকে আমরা ভারতের সমসাময়িক ইতিহাস সম্পর্কে জানতে পারি। ফাহিয়েন খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে, কি লিখেছিল? ফু কুওকিং এবং ইংসিং। লামা তারনাথ, তিব্বেতে মেনলি এনার বাড়ি ছিল। এনার বৌদ্ধ ধর্ম, ভারতের যে বৌদ্ধ ধর্মগ্রন্থের প্রচার শুরু হয় এর বই থেকেই পাওয়া যায়। নেক্সট, বিদেশি রচনার কিছু ত্রুটি। বিদেশি রচনার মেন ত্রুটি কি বলতো? যে রচয়িতাদের অজ্ঞাত, অর্থাৎ তারা ভারত সম্পর্কে যে লিখেছে, তো ভারত সম্পর্কে তো তারা ভারতে দীর্ঘদিন ধরে থেকে মানুষের সঙ্গে মিলেমিশে লিখেনি, তারা এসছে জাস্ট কিছু মানুষের সঙ্গে কথা বলেছে, অবজার্ভ করেছে এবং লিখেছে। এর ফলে কি হয়েছে, তারা পুরোপুরি ভারত সম্পর্কে সঠিক তথ্য অবশ্যই লিখতে পারবে না। নেক্সট হচ্ছে জনশক্তির উপর নির্ভরতা, অর্থাৎ সেখানকার মানুষকে জিজ্ঞেস করার পর সেই সম্পর্কে লিখেছে। এবার আমাকে মনে করো ভারত সম্পর্কে <coughs> সরি আমাকে মনে করো আমার পাড়া সম্পর্কে কেউ বাইরে থেকে জানতে এসছে, আমি যখন তাকে বলবো তখন তো আমি আমার মনের মতন করে বলবো না, কোনো জিনিসকে হয়তো একটু বাড়িয়ে বলবো বা কোনো জিনিসকে কমিয়ে বলবো। তো এটা হচ্ছে মেন প্রবলেম, যে জনশ্রুতির উপর নির্ভরতা। হুম নেক্সট যদি আমরা দেখি সরকারি দলিলপত্র। দেখো প্রাচীনকালে যদি দেখি না, প্রাচীনকালের প্রায় সমস্ত সরকারি দলিলপত্র হারিয়ে গেছে। রিসেন্ট মধ্যযুগ এবং আধুনিককালে যদি দেখি তাহলে সরকারের প্রত্যেকটা ক্ষেত্রে মহাফেজখানা থাকে। মহাফেজখানা মানে হচ্ছে সরকারি দলিলপত্রগুলো যেখানে সংরক্ষণ করে রাখা হয়। কে এম জাভেরির ইম্পেরিয়াল ফরমান্স, ইম্পেরিয়াল ফরমান্স থেকে বিভিন্ন সরকারি দলিলপত্রের কথা আমরা জানতে পারি।
তো আশা করি তোমরা মোটামুটি বুঝতে পারলে যে পার্ট ওয়ান এবং পার্ট টু এর পর পার্ট থ্রি আমরা কি পড়লাম, যে ইতিহাসকে জানার জন্য লিখিত বিবরণ। মোট আমরা যেখানে ছয়টি উদাহরণ পড়েছি সেই সম্পর্কে একটু ডিটেলস এবং কী রকমের এমসিকিউ আসতে পারে সেটা নিয়ে আলোচনা করেছি। আশা করি এর বাইরে তোমাদের একদমই এমসিকিউ থাকবে না এবং তোমাদের বলেছি ইউনিট ওয়ান থেকে দশটি কোশ্চেন থাকবে, তার মধ্যে মনে রাখো এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট একটি বা দুটি কোশ্চেন পাবে। ওকে, আশা করি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে। হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাংলার স্কুলকে লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর বুঝতে পারছো আগেই বললাম, হ্যাঁ প্রথম শুরু করেছিলাম তখন জাস্ট ঘামতে শুরু করেছিলাম, এখন প্রায় পিকে চলে এসেছি। যাই হোক, এতটা খাটবো বা খাটছি এই কারণে আশা করি তোমাদের যেন ক্লাসগুলো জাস্ট ভালো লাগে, এটাই আর কিছুই না। তোমরা যথেষ্টই বাংলার স্কুলকে সাপোর্ট করেছো অলরেডি, হ্যাঁ, কারণ আমরা শুধুমাত্র ক্লাস টুয়েলভের ইতিহাস আর রাষ্ট্রবিজ্ঞানের ভিডিও দিই, তাও সেরকম খেটে ভিডিওগুলো দিই না। তারপরেও প্রায় আমরা দেখছি যে লাস্ট ছ মাসের মধ্যে, ছ মাস আগে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হয়েছিল, কিন্তু লাস্ট ছ মাসে সেটা প্রায় আড়াই হাজার অর্থাৎ দেড় গুণ হয়ে গেছে। এবং আমরা কী টার্গেট রেখেছিলাম যে দু হাজার চব্বিশ সালের মধ্যে বাংলার স্কুলের সাবস্ক্রাইব সংখ্যা পাঁচ হাজার পূর্ণ করব। তো আমার মনে হয় আশা করি সেটা নভেম্বর ডিসেম্বর নভেম্বরই হয়ে যাবে, আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে তো তার আগেই হয়ে যাবে। ওকে, যাই হোক, বেশি কথা বলবো না, চলো এই চ্যাপ্টার এইরকমভাবে কনসেপ্ট ক্লিয়ার করার পর আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। ওকে, thank you, Jai Hind.